স্পেশাল একটা গাড়ি নিয়ে আসছি, অরিজিনাল তেলের গাড়ি ভাই, একদম চমৎকার কন্ডিশন আছে ভাই।
আলাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁও রহিম মেটাল, Balakar Mor, শিল্প অঞ্চল, শান্তা টাওয়ারের পিছে। আমাদের শোরুমের নাম JP Cars.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই যাদের তেলের গাড়ি পছন্দ, প্রিমিও গাড়ি খুঁজে, তেলের গাড়ি অরিজিনাল 11 মডেল 12 মডেলের গাড়ি, তেলের গাড়ি যারা খুঁজে তাদের জন্য আজকে ভাই স্পেশাল একটা গাড়ি নিয়ে আসছি, অরিজিনাল তেলের গাড়ি ভাই। সামনের হেডলাইট চমৎকার, একদম যা আছে অরিজিনাল আছে ভাই। হেডলাইট, গ্রিল, ফকলাইট যা আছে একদম র অবস্থায় আছে, অরিজিনাল অবস্থায়। 26 সিরিয়ালের গাড়ি ভাই, 2016-তে রেজিস্ট্রেশন। বামের হেডলাইটটাও ভাই অরিজিনাল আছে। সামনের থেকে পিছন পর্যন্ত প্রত্যেকটা করজ বাস যা আছে একদম অরিজিনাল আছে ভাই, কোনো দাগ নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, চাকাগুলো একদম ফ্রেশ আছে ভাই।
ওকে, ভিতরটা ভাই?
দেখেন ভিতরে বেস ইন্টেরিয়রের গাড়ি ভাই, প্রত্যেকটা জিনিস দেখেন একদম চমৎকার কন্ডিশন ভাই। সিট কভার করা আছে, চাইলে রাখতে পারে, নাহলে ফালাই দিতে পারে।
জি
দেখেন একদম যা আছে ভাই প্রত্যেকটা জিনিস ফ্রেশ কন্ডিশন। হ্যান্ডেস কাপ হোল্ডার সহকারে 1500 সিসির গাড়ি, প্রিমিও গাড়ি, প্রত্যেকটা চাক্কাই ভাই নতুনের মতো। দেখেন অরিজিনাল তেলের গাড়ি ভাই, আগেই আমি কম্বলটা সরাই রাখছি।
জি জি
দেখেন যা আছে একদম অরিজিনাল আছে ভাই।
জি
10, 11, 12 মডেলের গাড়ি এত ফ্রেশ থাকে না ভাই, একদম চমৎকার কন্ডিশন আছে ভাই। প্রিমিও জি সুপ্রিয় 2011 মডেলের 2016-তে রেজিস্ট্রেশন। ব্যাক সাইডটা একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। ডাইন সাইডটা দেখেন একদম পাল কালারের গাড়ি, হোয়াইট পাল কালারের চমৎকার কন্ডিশন আছে ভাই। সামনের থেকে পিছন পর্যন্ত একদম ফ্রেশ আছে, কোনো দাগ নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ভিতরে বেস ইন্টেরিয়রের গাড়ি, চমৎকার কন্ডিশন আছে ভাই। ডান সাইডটা দেখেন একদম ক্রুজ কন্ট্রোল সহ পুশ স্টার্টের গাড়ি, একদম ফুল লোডের গাড়ি, 11 মডেলের গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই।
25 স্টার্ট ভাই।
চারোটা চাকাই দেন ভাই নতুনের মতো আছে।
ওকে,
ইঞ্জিন সাইডটা দেখেন একদম ফ্রেশ আছে ভাই, যা আছে একদম ফ্রেশ আছে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
কোনো অ্যাক্সিস তো ভাই নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
অরিজিনাল তেলের গাড়ি, হ্যাঁ সিসি 1500 অরিজিনাল তেলের গাড়ি।
বিবিটি ইঞ্জিন, সিসি 1500 ভাই।
যারা তেলের গাড়ি খোঁজে তাদের জন্য এটা বেস্ট হবে। 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
দামটা কত যাচ্ছেন?
দামটা চাচ্ছি আমরা ভাই 23,20,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, আজকের প্রাইস আসলে যতটুকু পারি ইনশাল্লাহ কমাই দেবো।
আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01830387808।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।